হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যেই নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে স্বামী বা পুরুষ বশীকরণের মহামন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান বা ব্যক্তিগত যে কোনো কাজের পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নম্বরে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো মন্ত্রটা সবাইকে বলেছি, মন্ত্রটা হচ্ছে সিঁদুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, অমুকের কপালে দিলাম ফোঁটা, অমুক হোক বোকা পাঠা। এটা প্রথমত এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন আপনি প্রয়োগ করবেন তখন এক কৌটা সিঁদুর নেবেন। সিঁদুরে অমুকের জায়গায় আপনার স্বামী বা যে পুরুষকে বশীভূত করবেন, এই দুই অমুকের জায়গায় তাদের নাম উচ্চারণ করবেন। নাম উচ্চারণ করে সেটা আপনারা ওই সিঁদুরে ফু দিবেন সাতবার পরে। তো এটা অভিমন্ত্রিত হবার পর ওই সিঁদুর লাগিয়ে আপনি যে পুরুষের সামনে যাবেন সেই পুরুষটি সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে। তো এটা ইন্দ্রজালের বিদ্যা, এগুলাতে কোনো মিস্টেক নেই, আমরা যেগুলো দেবো সবগুলো কার্যকারী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ব্যক্তিগত কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।